জাম একটি লোভনীয় এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল। জামকে বিকল্প আঙুরও বলা যায়, কারণ এটি গুচ্ছ আকারে গাছে হয়ে থাকে। একটি পরিপক্ক জাম কুচকুচে কালো হয়। জাম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স রোগীদের জীবনও বলতে পারেন এই জাম। জামের বীজ চূর্ণ করে প্রতিদিন খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। জন্ডিস ও অ্যানিমিয়ার মতো রোগ থেকেও মুক্তি মেলে এই জাম খেলে। জাম মূলত জুন মাসে পাওয়া যায়। কালো জাম জুন মাসে পাওয়া যায়। জুন থেকে জুলাই পর্যন্ত এই জাম বাজারে দেখতে পাওয়া যায়। জামে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়।